আসসালামু আলাইকুম আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন শিশুর শারীরিক ও মানসিক স্বাস্থ্য বিকাশ করতে ক্ষুধামন্দা দূর করতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে মস্তিষ্ক গঠনে সহায়তা করতে যে গুরুত্বপূর্ণ সিরাপটি একজন ডক্টর প্রেসক্রিপশন করে থাকেন সেটি হচ্ছে এই পোগো সিরাপ আজকে এই পোগো সিরাপ সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব যেন আপনারা এই ভিটামিন সম্পর্কে সহজেই একটা সুন্দর ধারণা পেতে পারেন যেমন শিশুদের কোন কোন সমস্যায় পগু সিরাপ কাজ করে থাকে এই সিরাপের মাত্রা এবং সেবন বিধি কেমন এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা ড্রাগ ইন্টারিয়াকশান আছে কিনা এবং এটি খাওয়ানোর সময় কী ধরনের সতর্কতা অবলম্বন করতে হয় মূল্য কত ইত্যাদি তো চলুন শুরু করা যাক আটটি খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিটামিন সহ কটলিভার অয়েল সমৃদ্ধ এই পগু সিরাপটি বাজারজাত করে থাকে বাংলাদেশের সরম ধন্য ওষুধ কোম্পানি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড যার প্রতি এক চামচ সিরাপে থাকে ভিটামিন এ ভিটামিন বি ওয়ান ভিটামিন বি টু ভিটামিন বি সিক্স ভিটামিন সি ভিটামিন ডি ভিটামিন ই নিকোটিনামাইট এবং কটলিভার অয়েল বুঝতেই পারছেন কী পরিমাণ গুরুত্বপূর্ণ সব উপাদান দিয়ে তৈরি এই পগু সিরাপটি শিশু যদি বয়সের তুলনায় সঠিকভাবে বেড়ে না ওঠে একই বয়সের তার সাথে অন্য শিশুর বেড়ে ওঠার তুলনায় আপনার শিশুর ওজন স্বাস্থ্য বিকাশ সবকিছুই যদি পিছিয়ে পড়ে থাকে তাহলে এই ধরনের সমস্যা নিরসনে কাজ করে থাকে এই পোগশিরাদ এটি বারন্ত শিশুর গুরুত্বপূর্ণ অঙ্গ সময়ের বৃদ্ধি করে এবং কাজ সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে আবার অনেক সময় দেখা যায় অনেক শিশু খুবই শুকনা দেখেই বোঝা যায় শিশুটি ভিটামিনের অভাবে অথবা পুষ্টির অভাবে ভুগছে এই ধরনের শিশু ঘরের কোনো খাবার খেতে চায় না খাবার দেখলেই মুখ ফিরিয়ে নেয় এরকম খাবারে অনীহা কিংবা দুর্বলতা চিকিৎসাতেও এই পগু সিরাপটি দারুণ কাজ করে থাকে আবার অনেক শিশু মাঝে মাঝেই বিভিন্ন রোগে আক্রান্ত হয় কিছুদিন ভালো যায় আবার রোগ এসে ছেঁকে বসে কিছুদিন পরপরই জ্বর হয় ঠান্ডা হয় কাশি হয় পাতলা পায়খানা হয় মানসিক দুর্বলতা দেখা দেয় ওজন কমে যায় এছাড়া আবার অনেক শিশুর ত্বক কিন্তু অনেক খসখসে হয়ে যায় আবার কিছুদিন পরপরই মুখে বা জীববাতে ঘা হতে দেখা যায় পগুসিরাপ এইসব রোগ প্রতিরোধে কাজ করে এবং শারীরিক ক্ষমতা বাড়ানোর পাশাপাশি শিশুর সুস্থ সবল ত্বক চুল নখ হাত হাড় চোখ এবং স্নায়ুতন্ত্র গঠনে সহায়তা করে থাকে সাধারণ ঠান্ডা কাশি সর্দি ফুসফুসের বিভিন্ন রোগ হতে শারীরিক প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এই পগু সিরাপ এসেরাইট শিশুদের মস্তিষ্ক গঠনে সহায়তা করে থাকে পগু সিরাপে মাল্টিভিটামিন এবং কটলিভার অয়েল থাকায় প্রাপ্ত বয়স্কদের হার্টের রোগ অস্ট্রিওথাইটিস দূর করে এই পগু সিরাপ এছাড়া যাদের স্বাস্থ্যন্ত্রের সমস্যা আছে এবং ক্যান্সারের মতো ভয়াবহ রোগের প্রতিরোধের চিকিৎসাতেও এটি সাহায্য করে থাকে এবার আসুন জানা যাক এই সিরাপের মাত্রা এবং সেবন বিধি কেমন শিশুদের ক্ষেত্রে যাদের বয়স এক মাস থেকে এক বছর তাদের ক্ষেত্রে আধা চামচ করে দিনে একবার আর এক বছর থেকে চার বছর শিশুদের ক্ষেত্রে এক চামচ করে একবার এবং চার বছরের উপরে শিশুদের ক্ষেত্রে দেড় চামচ করে একবার আর প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দু চামচ করে একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে ওষুধ পরিমাপের জন্য ভিতরে একটি চামচ দেওয়া আছে খাওয়ানোর সময় এটি ব্যবহার করতে পারেন তবে খাওয়ানোর আগে অবশ্যই একজন চিকিৎসকের সাক্ষাৎ পরামর্শ নেওয়া উচিত কারণ রোগের অবস্থা বুঝে শিশুর শারীরিক কন্ডিশন দেখে একজন ডক্টরই সঠিক মাত্রাটি বলে দিতে পারেন পগু সিরাপটি খুবই সুসহনীয় এরতে এমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং সাধারণত কোনো ড্রাগ ইন্টারিয়্যাকশনও দেখা যায় না তবে এর মধ্যে থাকা কোনো একটি উপাদানের প্রতি যদি অতি সংবেদনশীলতা থাকে তাহলে এটা প্রতিনির্দেশিত অনেক সময় এই ওষুধের মাত্রা সঠিক না হলে অথবা মাত্রা বেশি পরিমাণে হলে এই ওষুধ শরীরে জমা হতে পারে এবং ইরেথ্রোমাইসিন কনজুগেটেড অ্যাস্ট্রোজেন সোডিয়াম বাইকার্বনেট ক্লোরোথায়াজাইড ইত্যাদি ওষুধের সাথে এটা ড্রাগ ইন্টারঅ্যাকশন হতে পারে তাই যে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া কিংবা ড্রাগ ইন্টারঅ্যাকশন এড়াতে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন একশো এম এল সিরাপের মূল্য মাত্র একশো টাকা কেনার আগে অবশ্যই এর মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং সকল ওষুধ নাগালের বাইরে রাখবেন পোগো সিরাপ সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই এই সিরাপ সম্পর্কে আপনার আরও যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে আগামীতে আবার দেখা হবে সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন এবং যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ গ্রহণ করুন ধন্যবাদ